হ্যাঁ, আব্দুল কাদের মোল্লা, তবে সুসংবাদ শুনে আব্দুল কাদের মোল্লা অত্যন্ত প্রবীণ মানুষ, মাদ্রাসার জন্য 10,000 টাকা, মসজিদের জন্য 10,000 টাকা দান করেছে।
দেখেন ফরিদপুর জেলা বোয়ালমারী থানা চরবন্দি গ্রামে ঈদগাহ ময়দান।
আল্লাহ তোমার দানকে কবুল করুন বলেন আমিন। আল্লাহ তোমার হায়াতে তৈয়বা দান করুন বলেন আমিন। আল্লাহ তোমার সেহাতকে ভালো করে দিন বলেন আমিন। আব্দুল কাদের মোল্লা হরিতাডাঙ্গা, আব্দুল কাদের মোল্লা হরিতাডাঙ্গা 10,000 টাকা মাদ্রাসা, 10,000 টাকা মসজিদ, 10,000 টাকা দান করেছে। আল্লাহ তোমার দানকে কবুল করুন বলেন আমিন। আব্দুল কাদের মোল্লা হরিতাডাঙ্গা 10,000 টাকা মাদ্রাসা, 10,000 টাকা মসজিদকে দান করেছে। হ্যাঁ, আমাদের দেশে একটা বড় বড় ব্যক্তি ছিল, তাদেরকে দেখতেছিল যিনি টাকা দেন টাকার পাহাড় হয়ে যায়, সে সমস্ত লোক কই? হ্যাঁ, আসেন একদিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এটা মাদ্রাসা, এই যে মাদ্রাসা 5,000 টাকা নগদ, এই যে পেমেন্ট হয়ে গেছে একটা 5,000 টাকা আব্দুল কাদের মোল্লা হরিতাডাঙ্গা। আর মসজিদে 5,000 টাকা পরে পৌঁছে দেবেন না? হ্যাঁ, মসজিদ কর্তৃপক্ষ কারা? আপনি এই যে আব্দুল কাদের মোল্লা 5,000 টাকা পরে মসজিদকে পাঠিয়ে দেবেন। মসজিদ এবং মাদ্রাসার সব জায়গায় আমরা অটো করে দান করতে থাকবো। আল্লাহর ঘরে দান করলে সওয়াব আছে, মাদ্রাসায় দান করলে সওয়াব আছে, সওয়াব কোথাও কম নেই। আমরা সব জায়গায় দান করতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে
মসজিদের কাজ চলতেছে, এই যে মসজিদের কাজ চলতেছে,
এই যে মসজিদ কর্তৃপক্ষ দিয়েছেন,
আমাদের মসজিদের কাজ চলতেছে, যে যা পারেন শরীক হন।
এই যে আপনাদের 5,000 টাকা নিয়ে যান মসজিদ কর্তৃপক্ষকে,
মসজিদের কাজ চলতেছে, সবাই পকেটে হাত দেন।
এই যে মসজিদ কর্তৃপক্ষ 5,000 টাকা আপনারা নিয়ে নেন, আপনাদের ফান্ডে দেন।
না ও কথা জন্মের নিচের দিকে
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ হায়াতে তৈয়বা দান করুন, আল্লাহ হায়াতে ভালো করুন, আল্লাহ পাক হায়াতে তৈয়বা দান করুন। কোন জায়গায় লেখাপড়া করতেছেন? আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আচ্ছা,
মাদ্রাসা উঠছে।
আচ্ছা, গেট এবং বাউন্ডারি যিনি করেছেন, আমরা তো শুনি। হ্যাঁ, গেট এবং বাউন্ডারি যিনি করেছেন মরহুম গোলাম আকবর মাস্টারের ছেলে মোহাম্মদ জিয়াউল করিম রেন্টু মিয়া, বেন্টু মিয়া, পুলিশের বড় কর্মকর্তা, দোয়ার প্রার্থী। ইনি এই গেট এবং আমাদের বাউন্ডারি করে দিয়েছেন। আল্লাহ তিনার জানমালের মধ্যে বরকত দিক বলেন আমিন। আল্লাহ তার বালা মুসিবত দূর করে দিক বলেন আমিন। আল্লাহ তার সব নেক মাকসুদগুলো আল্লাহ পুরা করে দেন।
ও আব্দুল মান্নান, হ্যাঁ আব্দুল
আমি নিজে লাইভে দেখাচ্ছি, দেখ
এই কয়জন দেখতেছে?
মান্নান সাহেব যিনি অসুস্থ, হ্যাঁ আব্দুল মান্নান না, আব্দুল মান্নান মোল্লা অসুস্থ, তিনি আপনাদের সবার কাছে দোয়া চেয়েছে, আল্লাহ যেন তোমাকে সুস্থ করবে বলে দানের দান করে দেয়, বলেন আমিন।
দুইজন আজকে বাইরে যাবে না।
আচ্ছা, শেখ সেলিম চেয়ারম্যান, শেখ সেলিম 10,000 টাকা মাদ্রাসায় দান করেছে, বলেন মারহাবা। আল্লাহ
ফরিদপুর জেলা বোয়ালমারী থানায় অন্তর্গত ৯ ইউনিয়ন চরবন্দি গ্রামে ঐতিহাসিক ঈদগাহ ময়দানে ঈদের জামাত, আপনারা দেখতে থাকুন।
আল্লাহ তোমার সেহাত ভালো করুক, বাচ্চাদেরকে সুস্থ করে দিক, বলেন আমিন। আমরা যারা যারা আল্লাহ একটু স্বাবলম্বী করেছেন, আল্লাহ ধনী করেছেন, তারা একটু বেশি করে দান করি, কারণ যেহেতু মাদ্রাসায় অগণিত টাকা লাগবে, মাদ্রাসা এবং মসজিদ দুটোই কাজ শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ দ্রুত গতিতে আমাদের দান করে সমাধান করে দিক, বলেন আমিন।
আমাদের নির্মাণাধীন মসজিদ।
আমাদের কালেকশন কি কাছে গেছে? হ্যাঁ, কালেকশন শেষ করেন। ও মসজিদে ছাড়ছে, মসজিদে খাইছে। হ্যাঁ, মসজিদের জন্য
15 জন।
আশরাফুজ্জামান মিলন সাহেব যিনি 10,000 টাকা দান করেছেন, আল্লাহ তিনি দানকে কবুল করুন, বলে আমিন। আমাদের আশরাফুজ্জামান মিলন সাহেব যিনি 10,000 টাকা দান করেছেন, আল্লাহ তেনার দানকে কবুল করুন, জানে মানে বরকত দিক, বলেন আমিন। ঠিক আল্লাহ রাস্তা যেখানে দেবে সেখানে আল্লাহ সাথ দেবেন।
আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট অবশ্যই জানাবেন।
আচ্ছা, আলমগীর ফরমানির একটা কোরআন খতম আছে, উনি দোয়া চেয়েছেন নাকি? আচ্ছা, আল্লাহ তেনার কোরআন খতমকে কবুল করুক, আল্লাহ সপ্তাহে জারিয়ার ব্যবস্থা তোমার নামে আমাদের সমস্ত জায়গায় করে দিক, বলে আমিন।
আমাদের সম্মানিত ইমাম সাহেব,
মোহাম্মদ নান্নুল্লাহ 1000 ইট দিয়েছেন, আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছে, আল্লাহ তেনার দানকে কবুল করুক, বলেন আমিন। আল্লাহ জানে মানে বরকত দিক, বলেন আমিন। মোহাম্মদ নান্নুল্লাহ। আক্তার সোনামানিক 1 টন রড দান করেছেন, আল্লাহ তোমার দানকে কবুল করুক, বলেন আমিন। আমি সকলে বলে মারহাবা।
এক টন রড দান করেছেন আব্বাস পরমাণিক। আল্লাহ তোমার দানকে কবুল করে বলেন আমিন। আল্লাহকে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সভাপতি সাহেব, সভাপতি সাহেব, এইদিকে টাকা বাড়ানো লাগবে না, ওইদিকে লোক ধরবে না, লোক ওখানে পাগল হচ্ছে, এই সামনে বাড়ানো লাগবে না তোরা। আব্বা আব্বা কত বাজে? 9:20। এই দাঁড়িয়ে যায়, আমরা দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে যাই, কাটা সোজা করে দাঁড়িয়ে যায়।
আমরা এখন নামাজ শুরু করব।
দেখা শুনে, এই শুনে, যদি কানেকশন বাকি থাকে কাটা সোজা করে আবার বসাই দিয়ে আসবে, এরপরে আবার আমাদের মসজিদের যে কালেকশন দিয়েছিলাম, কালেকশন কি শেষ হয়ে গেছে?
কাতা সোজা করতেছে দেখুন।
আপনারা একটু আওয়াজ দেন তো, মসজিদের কালেকশন, মাদ্রাসার কালেকশন শেষ? আচ্ছা, আমরা সবাই সুন্দর করে কাটা সোজা করে দাঁড়িয়ে যাই। প্রয়োজন হলে বসেন, ওই পিছনে করেন, প্রয়োজন হয়
আমরা
দরদিরা, আমি আপনাদের বলি শোনেন, আমরা যারা এখানে এসেছি আমরা পরিপূর্ণ করে চলে যাব অবশ্যই। যাব কোথায়? যাবো যেই জায়গা সেই জায়গাটা কোথায়?
Are you sure that you want to stop?
সেই জায়গাটা আসলে আমাদের যে বাড়ি করা সেই জায়গা যাওয়ার আসল।